আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা একটা শালিক পাখি পালন করতেছি। তো শালিক পাখিটি অনেক সুন্দর। এটা আমাদের শিকার মেনেছে, ছাড়ি দিলে ছেড়ে দিলে উড়ে যায় না, পাশেই থাকে। তো শালিক পাখিটা অনেক সুন্দর। তো এরপর আমরা আরও দেখতে পাচ্ছেন আরও পাখি আছে, এই যে এগুলো, এগুলো আমরা পালন করে থাকি। তো এখানে আছে ছয়টি পাখি। এগুলো পাখির নাম হচ্ছে বাজরিগার পাখি। এগুলো বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকে। পানি পানি খায় খুবই, ভাত খায়, শাক খায়, রুটি খায় এবং পাখিদের খাদ্য বিভিন্ন ধরনের খাদ্য পাওয়া যায়, এগুলো খেয়ে থাকে। তাছাড়াও এই পাখিটিও একই খাবার খায়। তো এটা একটা বাচ্চা পাখি, এটা ইয়া বাচ্চা, এটা কোনো এর বয়স বেশি হয়নি। আর এগুলো এগুলো তো বয়স হয়ে গেছে, এগুলো হচ্ছে এখন এদের ডিম পাড়ার সময় হয়ে গেছে। তো তো পাখিগুলো অনেক সুন্দর। এগুলো খুব মানে কিচিরমিচির করে সকালবেলায় এবং বিকালবেলায় খুব কিচিরমিচির করে। এখন চুপচাপ রয়েছে। তো আর এটা হচ্ছে একটা পাখি, এটা শালিক পাখি। শালিক পাখিটি এটা আমরা নতুন এনেছি, প্রায় এক সপ্তাহ হচ্ছে। তো তো পাখিগুলো অনেক সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন এগুলো আছে সুন্দর সুন্দর পাখি এগুলো। পাখিগুলো আসলে অনেক ভালো লাগে বিদায় আমরা পালন করে থাকি। তো আমরা বলতে কি আমি পালন করি না, আমরা পাশে একজন পালন করে। তো পাখিগুলো আমাকে দেখতে খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে আসি, দেখতে আসি। তো অনেক সুন্দর। বাবা।